আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীপুর ১ আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী আলহাজ জাকির পাটোয়ারী এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোডাউন করেছেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীপুর ১ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের এমপি প্রার্থী আলহাজ জাকির পাটোয়ারী এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোডাউন করেছেন। শুক্রবার সকাল ৮টা থেকে শুরু হয়ে মাগরিবের পর পর্যন্ত চলে এ শোডাউন। রামগঞ্জ পৌরসভা চত্বর থেকে শুরু হওয়া বিশাল শোডাউনটি পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, বাজার ও ইউনিয়ন ঘুরে পুনরায় পৌর এলাকায় এসে শেষ হয়। শোডাউনে অংশ নেয় শত শত মোটরসাইকেল আরোহী, যাদের হাতে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হাতপাখার পতাকা ও পোস্টার। তারা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে হাত পাখায় ভোট দিন এই স্লোগানে মুখরিত করে তোলে পুরো রামগঞ্জ। এ সময় প্রার্থী আলহাজ জাকির পাটোয়ারী বলেন, আমি জনগণের দোয়া ভালোবাসার শক্তিতে মাঠে নেমেছি। আমার লক্ষ্য ক্ষমতা নয়, সেবা করা। ইনশাল্লাহ জনগণের আস্থা অর্জন করে একটি সমৃদ্ধ, ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ রামগঞ্জ করার অঙ্গীকার নিয়ে কাজ করব। তিনি আরও বলেন, ইসলামী মূল্যবোধের আলোকে ন্যায়, সততা ও উন্নয়নের মাধ্যমে রামগঞ্জকে একটি আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে জনগণের অধিকার সুরক্ষিত থাকবে এবং তরুণ সমাজের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। স্থানীয় জনগণ জানান, ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রার্থীর নেতৃত্বে রামগঞ্জের নতুন আশা উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তারা মনে করেন, জাকির পাটোয়ারীর সততা, নম্রতা ও জনসেবার মনোভাব তাকে অন্যদের থেকে আলাদা করেছে।